তোমরা ইতিমধ্যে হয়তো অনেকেই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে তারিখ ওইটা প্রকাশিত হয়েছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ফেসবুকের অফিসিয়াল পেজ আছে, এই পেজের মধ্যে হচ্ছে ভর্তি পরীক্ষার কিছু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে সেগুলো আমি তোমাদের জানাবো। পাশাপাশি এবছর সিলেকশন থাকবে কিনা, তারপরে হচ্ছে তোমাদের আদার্স কোনো আপডেট আছে কিনা, এ বিষয়ে আমি তোমাদের জানাচ্ছি। তো প্রথমে আমি তোমাদের একটা কথা বলি যে তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের কিন্তু এবার সুবর্ণ সুযোগ যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা অনেক বেশি ভালো করতে পারবা। কারণ কি দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরীক্ষার তারিখ ওই নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের দিকেই নেবে, অথবা ডিসেম্বরের শেষের দিকেও হতে পারে। আর এখানে দেখা যাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 20 দিন বা 30 দিনের মধ্যে কিন্তু রাবির পরীক্ষা। তো অনেকেই আছে যারা ফার্স্ট টাইমার, তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে হাইলাইট করে প্রিপারেশন নেবে। তো রাবির জন্য যে সিলেক্টেড কিছু ব্যাপার স্যাপার আছে বা সিলেক্টেড কিছু বিষয় পড়তে হয়, সেটা কিন্তু তারা ওইরকম ভাবে মানে ওই সময়ের মধ্যে গুছিয়ে উঠে সেরকম দেখা যাবে যে পড়বে না বা ওইটা কভার করতে পারবে না। তো এই জায়গাটার মধ্যে রাবিতে যেরকম প্রশ্ন হয় এটা বিশ্লেষণ করে তুমি যদি সেকেন্ড টাইমের হিসেবে খুব ভালো করে প্রিপারেশন নাও, তোমার মধ্যে একটা ভালো রকমের সুযোগ আছে যে তুমি রাবিতে ভর্তি পরীক্ষা এবার ভালো করতে পারবে। আর যারা হচ্ছে ফার্স্ট টাইমার আছো তারা একটু সতর্ক হয়ে যাও। রাবিতে কিন্তু মানে ইউনিক কিছু প্রশ্ন হতে পারে যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয় না। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে হাইলাইট করে প্রস্তুতি নিচ্ছ, তোমরা রাবি কেন্দ্রিক প্রস্তুতি নাও, ঠিক আছে? রাবির প্রশ্ন কিরকম আসে সেগুলো অ্যানালাইসিস করো। আর তোমরা অনেকে হয়তো মনে করতেছো যে আমার হচ্ছে A+ আছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো চান্স পেয়ে যাব, কিন্তু মানে বাস্তবতা কিন্তু এরকম না। দেখা যাবে যে হাজার হাজার স্টুডেন্ট যারা স্বপ্ন দেখেছে যে আমার চান্স কনফার্ম, এরকম ভাবে প্রিপারেশন নিয়েছে, চান্স পাবে না, ঠিক আছে? তো আলটিমেটলি দেখা যাবে যে ওইখান থেকে ছিটকে পড়ে এইখানেও দেখা যাবে যে একটা মানে ফুলফিল প্রিপারেশন হবে না, এরকম একটা কন্ডিশনের মধ্যে পড়ে যাবে। তো এই কারণে তোমরা যারা হচ্ছে ফার্স্ট টাইমার আছো, তোমরা একটু এই বিষয়টা নজর রেখে দেন হচ্ছে তোমার প্রিপারেশনটাকে তুমি সামনের দিকে আগায় নিয়ে যাও। যাই হোক, এখন আমাদের যে পরীক্ষার তারিখ ঘোষণা সে বিষয়ে তোমাদের সাথে আলোচনা করা যাক। তো এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজ, এখান থেকে এই কথাগুলো বলা হয়েছে। আর এটা হচ্ছে আজকে 6 অক্টোবর, আজকে 6 অক্টোবরে হচ্ছে এই নিউজটা দেওয়া হয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, আচ্ছা আমি তোমাদের এটা পড়িয়ে দেখাচ্ছি। দেখো এখানে কি বলা হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025-26 তোমরা এবার যে পরীক্ষা দিবা এটা শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষা 2026 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হবে, 2026-এর জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। তারপর দেখো এখানে হচ্ছে কোন ইউনিটে কোন তারিখে পরীক্ষা হবে সেটাও বলা আছে। সি ইউনিটের পরীক্ষা হচ্ছে 16 জানুয়ারিতে। এখন সি ইউনিট হচ্ছে যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দেবে তাদের জন্য, এবং সি ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেবে অবিজ্ঞান, তাদের হচ্ছে 16 তারিখে পরীক্ষা। এরপরে হচ্ছে ইউনিট যারা মানবিক প্লাস হচ্ছে অমানবিক বা আর্টস বা বিভাগ পরিবর্তন করে যে ইউনিটে পরীক্ষা দেয় ওইটা হচ্ছে এ ইউনিট রাবিতে। এইটার পরীক্ষা হবে হচ্ছে কই গেল 17 জানুয়ারিতে। তারপরে যারা হচ্ছে বাণিজ্য প্লাস অবাণিজ্য ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষা হবে হচ্ছে 24শে জানুয়ারিতে। হ্যাঁ, আর এই পরীক্ষাগুলো মোট দুইটা শিফটে হবে। একটা শিফটের পরীক্ষা হবে হচ্ছে 11টা থেকে 12টা, আর একটা হচ্ছে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত। এই দুইটা শিফটে পরীক্ষা হবে এবং পরীক্ষার কিন্তু কেন্দ্র রাবি ছাড়াও বিভিন্ন জায়গায় হবে। যেমন কেন্দ্র হবে হচ্ছে ঢাকাতে, চট্টগ্রামে, খুলনায়, রংপুরে এবং বরিশালে। আর এই যে যে বিভাগগুলোর কথা বললাম, এই বিভাগীয় শহরের মধ্যে যে ইউনিভার্সিটিগুলো আছে ওই ইউনিভার্সিটির মধ্যে কিন্তু হচ্ছে রাবির পরীক্ষাগুলো নেওয়া হবে। আর এই বিষয়টা এনশিওর করেছে হচ্ছে ভর্তি কমিটিতে যে সকল টিচার থাকে তাদের মধ্যে একজন হচ্ছে এই বিষয়টা মানে এনশিওর করেছিল। এটা হচ্ছে আমরা আগে দেখেছিলাম। তারপরে দেখা যায় যে আমাদের যে ভার্সিটি অফিসিয়াল পেজ, এখানেও দেখি যে কিছুক্ষণের মধ্যে এই বিষয়টা মানে পোস্ট করে বলে দিছে আর কি। তো এটা হচ্ছে আমাদের ভার্সিটির যে প্রশাসন ভবন, ওইখানে যে আমাদের কনফারেন্স রুম, ওইখানে হচ্ছে এগুলার সিদ্ধান্ত নেওয়া হয়। এখানে বলা আছে এগুলো আমাদের অত বেশি জরুরি না এগুলো জানা। তো এখন বিষয় হলো এই যে তোমরা যারা হচ্ছে রাবি ইউনিটে পরীক্ষা দিবে, যেহেতু আমাদের চ্যানেলটা হচ্ছে যারা আর্টস বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেয় তাদের জন্য, তোমরা এখন থেকে সময় পাচ্ছ 3 মাস প্লাস, এ ধরো 100 দিনের মতো সময় পাচ্ছ হিসাব যদি করো এখন থেকে। তো এই 100 দিন কিন্তু রাবিতে ভালো করার জন্য খুব ভালো সময়। তো এই সময়ের মধ্যে খুব ভালো করে পড়ো, ঠিক আছে? তো ভালো করে পড়লে তুমি এখানে ভালো করতে পারবে, তোমার চান্স আছে। আর আরেকটা বিষয় সেটা হলো যে এই বছর সিলেকশন থাকবে কিনা, সিলেকশনের কথা যেহেতু এখানে উল্লেখ করা হয়নি, এছাড়া হচ্ছে বিভিন্ন জায়গায় দেখেছি যে সিলেকশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, বিশেষ করে লাস্ট ইয়ারে এই সিলেকশনটা আসলে এক ধরনের মানে বাজে অবস্থার মধ্যে দিয়ে গেছে। অনেক স্টুডেন্ট আসলে অনেক ধরনের মানে ফেসবুক পোস্ট বা সোশ্যাল মিডিয়াতেও অনেক আসলে হাইপার তৈরি করে ফেলছিল। এই কারণে আসলে দেখা গেল যে এই বছর আর সিলেকশন নিল না। হ্যাঁ, এবছর হচ্ছে সিলেকশনটা হবে না। তো তোমরা যারা এবার শুধু আবেদন করতে পারবা, আবেদন যোগ্যতা থাকলেই হচ্ছে তুমি এবার রাবিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে। গতবার দেখা যেত যে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আবেদন করেছে কিন্তু আলটিমেটলি কি হলো না, সিলেক্টেড হলো না, ভর্তি পরীক্ষা দিতে পারলো না। এই বছর কিন্তু এই সমস্যাটা হবে না। তো যারা মানে ন্যূনতম তোমাদের জিপিএ থাকবে এসএসসি এইচএসসি তে আলাদাভাবে যারা আর্টস বা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেবে তাদের 3.00 এরকমই রাখার কথা, আর মোট হয়তো তোমাদের লাগবে হচ্ছে 7 পয়েন্ট। যাই হোক, তোমাদের জিপিএ যোগ্যতা কিরকম হবে তো এই বিষয়ে হচ্ছে আমি হয়তো আগামীকালই তোমাদের ভিডিও দেবো, তো ওই ভিডিওটা তোমরা দেখে নিও। এ ইউনিট, বি ইউনিট, তারপর সি ইউনিটে তোমাদের কিরকম জিপিএ যোগ্যতা লাগতে পারে এই বিষয়ে তোমাদের ভিডিও দেওয়া হবে, ওইটা তোমরা একটু দেখে নিবা, ঠিক আছে? আর সর্বশেষ আমি তোমাদের আরেকটা কথা বলি, আমাদের কিন্তু বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিবা আর্টস বা বিভাগ পরিবর্তন করে, তোমাদের জন্য কিন্তু আমাদের বর্তমানে কোর্স রয়েছে। তোমরা চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো এবং তোমাদের জন্য আমাদের হচ্ছে মডেল টেস্ট ব্যাচও শুরু হচ্ছে, তোমরা চাইলে আমাদের মডেল টেস্ট ব্যাচেও ভর্তি হতে পারো। তো আমাদের এই ব্যাচের ফি তোমাদের একটু বলি, আমাদের যেটা মডেল টেস্ট, মডেল টেস্টের ফি নির্ধারণ করা হয়েছে অনলি 300 টাকা বা 300 টাকা। এখানে তুমি মডেল টেস্ট দিতে পারবা 20টা একদম পূর্ণাঙ্গ 100 মার্কসের। পাশাপাশি তুমি এখানে কয়েকটা ক্লাসও পাবে রাবিতে কিভাবে ভালো করা যায় এটার গাইডলাইনমূলক। পাশাপাশি আমাদের এখানে তোমরা বেশ কিছু সাজেশনের শিট পাবে যেগুলো থেকে রাবিতে অনেক প্রশ্নই কমন থাকবে, ঠিক আছে? তো আমি নিজেও রাবিতে আইন পড়তেছি, তো আমি আসলে এই বিষয়টা খুব ভালো করে জানি যে তোমাদের আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে, যেহেতু অ্যাডমিশন নিয়ে 3 বছরের বেশি হয়ে গেছে আমাদের এই জার্নি। এছাড়া লাস্ট ইয়ারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আমাদের ব্যাচ থেকে প্রায় 140 জনের উপরে, তার মধ্যে আইনে আছে প্রায় 12 থেকে 13 জনের মতো। তো যাই হোক, ওই সকল বিষয়ে কথা বলছি না। আর তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও কোর্সে ভর্তি হতে পারো। কোর্সের বর্তমান ফি অফার দেওয়ার পরে হচ্ছে মাত্র 1550 টাকা। আমাদের কোর্সে মোট তোমরা 80টা ক্লাস পাবে লাইভ ক্লাস, পাশাপাশি তোমরা এখানে মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবা। পাশাপাশি তোমরা এখানে মানে যে সকল লেকচার শিট তোমাদের প্রয়োজন ওইগুলো তো তোমরা পাবে এবং রাবির জন্য তোমার কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। তোমরা যারা আমাদের মডেল টেস্ট ব্যাচ বা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তারা অ্যাডমিশন মেন্টরসের যে পেজ থেকে এই ভিডিওটা দেখছো সেই পেজে নক দিবা। আর তোমরা যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাও তাদের নাম্বার দিয়ে দিচ্ছি, তাদের জন্য তোমরা এখানে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? আর তোমাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত বা রাবি সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমাদের নাম্বারটা হচ্ছে 01855986894, ঠিক আছে? এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে জানাবে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে আমাদের মডেল টেস্ট ব্যাচ প্লাস আমাদের যে কোর্স আছে এই সকল বিষয়ে তোমার কোনো কিছু জানার থাকলে বা হচ্ছে আমাদের এই বিষয়ে যদি মানে এই কোর্সে যদি ভর্তি হতে চাও সেই বিষয়ে আমাদের জানাতে পারো, ঠিক আছে? আর যেটা বলছিলাম যে তোমরা যারা ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার আছো উভয়ে সতর্ক হয়ে যাও, সময় কই দিয়ে চলে যাবে তুমি সেটা কল্পনাও করতে পারবে না, কোথায় দিয়ে সময় চলে যাবে তুমি সেটা আসলে মানে কল্পনা করতে পারবে না। দেখতে দেখতে দেখবা যে হচ্ছে ডিসেম্বর মাস চলে আসছে, তো ওই সময় কিন্তু তোমার মধ্যে এক ধরনের প্রেশার ক্রিয়েট হবে। তো এই কারণে এখন থেকে খুব ভালো করে পড়ো। আমি জানি তোমাদের মাঝে অনেক স্টুডেন্ট আছে তারা মানে পড়াশোনা এখনো ভালো করে শুরু করেনি, আর রাবিতে যে তোমাদের ভর্তি পরীক্ষা কি পরিমাণ প্রতিযোগিতার মধ্যে হবে তোমরা সেটা এখন হয়তো ভাবতেও পারতেছো না। এখানে প্রায় 1,10,000-15,000 স্টুডেন্ট পরীক্ষা দেবে, ইউনিটের কথা বলছি, তার মধ্যে পরীক্ষার চান্স পাবে মাত্র হচ্ছে 1872 জন শিক্ষার্থী, তার মধ্যে আইনের সিট আছে মাত্র 200, দুঃখিত 160টা। তো তুমি যদি আইনে আসতে চাও তোমার আসতে হবে হচ্ছে টপ 200-এর মধ্যে, এই মেরিট তোমার করতে হবে। আইনে যারা আসতে চাও তাদের নাম্বার তুলতে হবে হচ্ছে প্রায় 80-র মতো। তো এই নাম্বার কি আসলে এতটাই সহজ যে তুমি ভর্তি পরীক্ষার হলে বসলে আর হয়ে গেল? বিষয়টা তো এত সহজ না, ঠিক আছে? ভালো করে পড়ো, আশা করি ভালো করতে পারবে। আর আমি তোমাদের একটা ভিডিও দেবো হয়তো আগামীকাল বা তারপরের দিন, সেটা হচ্ছে রাবিতে তুমি কিভাবে আইন পেতে পারো। তোমাদের মাস্টার প্ল্যানমূলক একটা ভিডিও হবে যে রাবিতে তুমি বাংলা ইংলিশ জিকেতে কিভাবে টার্গেট করে রাখলে বা কিভাবে পড়লে তুমি আইনের যে জার্নিটা আছে এই জার্নিটার মধ্যে তুমি মানে ভালো করে রিচ করতে পারবে, এই বিষয়ে তোমাদের ভিডিও দেবো। তো তোমরা ওই ভিডিওটাও দেখে নিও, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল।